আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি চায়নার একটি পাইকারি খেলনার মার্কেটে। ভিডিওটা দেখতে থাকুন, কিছুক্ষণ পরে আমরা আপনাদেরকে বলে দেব যে আমরা কোন মার্কেটে আছি। যারা চায়নায় ইতিপূর্বে এসেছেন তারা হয়তো চিনেন। এই ভিডিওটা হচ্ছে যারা চায়নায় পাইকারি খেলনার মার্কেট জানতে চাচ্ছেন কোথায়, সেইটা দেখার জন্যে। এবং এখান থেকে বিভিন্ন ধরনের স্যাম্পল পেতে পারেন যেগুলো আপনাদের ব্যবসায়ের ক্ষেত্রে ব্যাপক সাহায্য করবে। এই যে মার্কেটটি হলো Yide, Y I D E, Yide international accessories toy and stationery square in Guangzhou. এটা গুয়াংজুতে অবস্থিত। গুয়াংজু একটি ব্যবসায়িক কেন্দ্র। যে কোনো মেট্রো স্টেশন থেকে আপনি চলে আসতে পারেন ইয়াদি স্টেশন। ইয়াদি স্টেশন থেকে বের হয়ে এই স্কুলটার সামনে যে কাউকে জিজ্ঞেস করলে হবে ইয়াদি স্টেশনারি অথবা টয় মার্কেট, তারা দেখিয়ে দিবে। আর এর ঠিক বিপরীত পাশে আমরা আরেকটি ভিডিওতে দেখাবো, সেটা হচ্ছে শুটকি মার্কেট। ওফ, চমৎকার একটি শুটকি মার্কেট আছে, যে সেটা নিয়ে আমরা পরবর্তীতে কথা বলবো। এখন আপাতত আমরা টয় মার্কেটের ভিতরে ঢুকে যাই। এই ভিতরে এই যে এখানে বিভিন্ন ধরনের খেলনা। আসলে মজার ব্যাপার হচ্ছে নিচতলার দোকানগুলো হচ্ছে আমাদের দেশে যেরকম বিভিন্নভাবে বিভিন্ন যেমন চকবাজারের বিভিন্ন মার্কেটের নিচে থাকে, খুচরা বিক্রি করে, পাইকারিও বিক্রি করার চেষ্টা করে তারা, সেই মার্কেটগুলো। আর আপনি যদি অনেক বেশি কিনতে চান তাহলে আপনাকে উপর তলায় কিছু পাইকার দোকান আছে, এদের চেয়ে অবশ্যই কম পার্সেন্ট, কমপক্ষে থার্টি পার্সেন্ট ফর্টি পার্সেন্ট আরও কম রেটে পাবেন উপরের থেকে। যাক, এখন আমরা নিচেই মোটামুটি একটা দাম দর করতেছি। আমাদের হাতে সময় বেশি ছিল না, আর আমরা খুব বেশি ভলিউম কিনবো না দেখে ছোট ছোট কিনবো, একটু চাবি রিং কিনবো, একটু বাচ্চাদের জন্য বাসায় নিয়ে আসার জন্য কিছু খেলনাপাতি কিনবো, তার জন্য আমরা আর উপর তলায় গেলাম না। আমরা নিচের মধ্যে থেকেই দেখতে থাকলাম ছোট অল্প করে যে কীরকম, এবং ভিডিও করে রাখলাম যেটা আমাদেরকে পরবর্তীতে কাজে দেবে, যে ছোট ছোট কি ব্যাগ এখানে আছে। আর মজার একটা ব্যাপার হচ্ছে এই মার্কেটে আমি ঘুরে যা দেখলাম এইট্টি পারসেন্ট হচ্ছে ফিমেল বিক্রেতা। এই যে জিজ্ঞেস করলাম এই ব্যাগটি কয় টাকা, সে আমাকে দাম বলল। তারপরে মজার ব্যাপার হচ্ছে ছয়টা নিলে এক দাম, আর আপনি যদি একশোটা নেন পঞ্চাশটা নেন তাহলে দাম চলে আসে অর্ধেক। এই যে অ্যালসার, আমাদের দেশে যে ব্যান্ডগুলো বিক্রি করে, ব্যান্ড, মাথার ব্যান্ড, এগুলো অনেকগুলো আছে এখানে। তারপরে বিভিন্ন জিনিস, আপনারা গোয়াংজু, আবার বলছি, গোয়াংজু যেখানেই থাকেন না কেন মেট্রো রেল করে চলে আসবেন ইয়াদি স্টেশন। ইয়াদি স্টেশন থেকে বের হয়ে সোজা নাক বরাবর গেলেই দেখতে পাবেন যে toy stationery square, Yadi international. বিল্ডিংটার নামই হচ্ছে Yadi international toy and stationery square in Guangzhou. চুলের ব্যান্ড একটু কালার ডিপ করে রেখেছে, সরি, এই যে অনেকে নিয়ে যাচ্ছে পাইকারিভাবে। মগ, মগের মধ্যে আপনি ইচ্ছা করলে একটা স্টিকারও পাওয়া যায়, যেটা আপনি আপনার নাম লিখতে পারবেন। আর এই তো আরও মজার জিনিস, আমাদের দেশে যে পোকামাকড়, বিচ্ছু, তেলাপোকা, একেবারে অরিজিনালের মতো বিশাল বিশাল। আমি প্রথমে নিয়েছিলাম যে ভাবলাম বাচ্চাদের জন্য আনবো, কিন্তু পরে মনে হলো না, ভয় পাবে। এই ছোটো ছোটো ইঁদুর, এই যে ইঁদুর, তেলাপোকা, খুচরা একটা মাল আপনি বেশিও নিতে পারেন, পঞ্চাশ পিস, একশো পিস, দুইশো পিস। আবার ওদিক দিয়ে আপনি প্যাকেট করাও থাকে এদের কাছে, যেগুলো আপনি আলাদা করে নেবেন। এই দোকানটা সেলসম্যান দেখলাম ছেলে মানুষ, বললাম তো এইট্টি পার্সেন্ট দোকানে হচ্ছে মেয়ে মানুষ আর টোয়েন্টি পার্সেন্ট দোকানে বিক্রেতা হচ্ছে ছেলেরা। বিভিন্ন জিনিস ঘুরিয়ে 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 আমরা দেখতেছি, কথাবার্তা বলতেছি, বিস্তারিত তথ্য নিয়ে রাখতেছি। আমাদের এই ভিডিওটিতে এই যে এই ভাইয়ের সাথে আমরা, আমাদের ড্রাইভার, দোকানের সেলসম্যান, উনি মালিক মূলত। যদি ভিডিওটা ভালো লাগে আমাদের চ্যানেলটাকে লাইক করে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ, আজকে এখানেই।